দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে নতুন মুড়ি কাটা পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক দেখতে থাকুন। আজকের বাজারে কেমন চলছে নতুন মুড়ি কাটা পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখতেছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। সালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি জি আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে ডিসেম্বর মাসের 8 তারিখ, কি অবস্থা বাজারে ভাইয়া?
8 তারিখ বাজার কালকে আজকে একরকমই, তবে কালকে থেকে হালকা একটু বাড়তে বাড়তি।
মানে
কালকে তো অনেকেই হুজুকি, মানে কে কি দাম বেচবে কোনো ঠিক নাই।
হুম হুম হুম
ঠিক আছে, যা ভাবছে যে এলসি মাল হয়তো বেশি আইবো, কিন্তু কালকে আসছে, কালকে 3 গাড়ি মাল আসছে। 3 গাড়ি 10 গাড়ি মালে সমস্যা হবে না।
হুম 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 এখন
মানে সরকার এইরকম ভাবে মালটা ঢোকাবে যাতে কৃষক না বাঁচে, মানে ওই কায়দায় আপনার মালটা ঢোকাবে যাতে দেশের কৃষকগুলো বেঁচে থাকে।
হুম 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 হুম
তবে এইটাও একটা ভালো কাজ করছে যে আপনার ভরপুর শিথিল না ঢোকাইয়ে আপনার দেখা যাচ্ছে কম কম ঢোকাবে যাতে দেশের কৃষক বেঁচে যায়।
হুম হুম
কারণ কৃষক যদি পয়সা না পায় তাহলে তার পেঁয়াজ লাগাবে না।
হুম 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 হুম
এই জন্য কৃষকের ক্ষেত্রে বিবেচনা করে কিন্তু আপনার কম কম ঢোকাবে
হুম হুম যাতে কৃষক বাঁচে, কৃষক বাঁচে।
যাতে কৃষক বেঁচে থাকে। জি
আচ্ছা, যে 3 গাড়ি আসছে ওইগুলোর দাম কেমন পড়বে ভাইয়া?
ওইটা আপনার সঠিক আমার জানা নাই, ওটা আপনার কি দাম, বর্ডারে কি দাম।
আসলে বলা যাবে
হ্যাঁ ওইটা দেখা যাচ্ছে মার্কেটে আসছে, তবে শ্যামবাজার মনে হয় আছেই নাই, আসছে নাকি সেটাও আমি বলতে পারবো না। তো শ্যামবাজার হয়তো আসবে কম বেশি, হয়তো আজকে না কালকের ভিতরে আসবে।
অল্প কিছু কালকে।
যদি আজকে বর্ডারে ঢোকে তাহলে আসবে।
হুম হুম এটা রাত্রে জানতে পারবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি দেখা যাচ্ছে অনেকেই হয়তো কাগজ পাইছে, অনেকেই পাই নাই, হয়তো একদিন দুদিন পরে পাবে।
হুম হুম হুম
আপনার ওইভাবে তো ইচ্ছা করলে সবাই নিয়ে আসতে পারবে না।
না না,
এইটি আপনার লটারির মাধ্যমে, যার ভাগ্য আছে সে পাবে, লটারির মাধ্যমে আপনার এই মালটা পাবে।
লটারির মাধ্যমে। আচ্ছা আচ্ছা, সবাই চাইলে পারবে না।
না না, সবাই চাইলে পাবে না, হয়তো যার ভাগ্য আছে সে পাবে।
হুম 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 হুম
এটা লটারি হবে।
হুম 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 লট
লটারি হওয়ার পরে হয়তো ঢাকার পাটেও পাইতে পারে, বুমরা বর্ডারের পার্টি পাইতে পারে, হিলি যারা আছে তারাও পাইতে পারে, আবার সোনা মসজিদ বর্ডারে আছে তারাও পাইতে পারে।
হুম হুম
মানে লটারির মাধ্যমে যে পায়
হুম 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 সবকিছুই লটারির ভিতরে।
আপনি আপনার মালটা পাবে। জি জি জি।
গতকালকে ভাইয়া দেখলাম যে 65 টাকাও কিছু যারা খুচরা ব্যবসায়ী তারা মুড়ি কাটা কিনছিল গতকালকে মোটামুটি যেটা।
আপনার যেগুলা মোটামুটি করলে 60 থেকে 65 টাকা, আর যেগুলা ভালো মাল ওগুলো আপনার 70-68 টাকা বেচা কেনা হয়েছে।
হুম হুম ওইগুলা
ভালো মাল ওটা আপনার সবসময় 4 টাকা 5 টাকা বেশি থাকে।
ওইটা। আচ্ছা আচ্ছা, আজকে ভাইয়া মানে কৃষক ভাইরা এবং সবাই কম শ্যামবাজার, মানে যারা নিয়ে আসতো আমদানি মনে হয় একটু কম হয়েছে আজকে।
আজকে এটা আমদানি কম হয়েছে।
অন্যান্য বিভিন্ন ঘরেই আমদানি কম দেখা যায়, দুই একটা ঘরে, মানে কিছু ঘরে বেশি, আবার কিছু ঘরে বেশি, দুই এক ঘরে বেশি আছে।
হ্যাঁ আজকে কম হয়েছে, আর কিছু করে আছে বেশি আছে।
তো এইগুলা কোথার ভাইয়া? এইটা
এটা পাবনা।
এটা পাবনা, এটা কত বিক্রি করবেন আজকে?
হ্যাঁ কি হলো? এটা আপনার পাবনা, এটা বেচছে 65-66 টাকা।
আর এইটা ভাইয়া?
এটা বেচছে হলো আপনার 71-72।
হুম হুম
এটা হলো, হ্যাঁ এটা মাল ভালো, হ্যাঁ এটা আপনার ঈশ্বরদের মাল।
এটা তো মোটা ভাইয়া, ভালো আছে, এটা ভালো মাল। এইটা মানে ঈশ্বরদীটা 71-72 টাকা। তো ভাইয়া মুড়ি কাটার বাজার এলসি আসলে কেমন থাকতে পারে ভাইয়া?
এখন আসলে কাঁচা মাল তো বলা যাচ্ছে না, কাঁচা মাল বেচা কেনার উপর ডিপেন্ড হবে এবং আমদানির উপর ডিপেন্ড হবে।
হুম হুম
তবে হয়তো অনেকে চিন্তা করছে যে বাজার একবারে কমবে, একবারে কমবে না। কৃষক যারা আছে তাদের টেনশনের কোনো কিছু নাই, আল্লাহ রহমতে তাদের আপনার একেবারে তো 30-40 টাকা আসবে ওই রকম আসবে না, ওইরকম আসবে না, না না ওই রকম আসবে না, আসবে বলা যায় না আরো পরে।
হুম হুম ওই রকমের গতকালকে
তবে এখন যে বাজার আছে যদি 60-70 টাকা থাকে তাহলে কৃষক আল্লাহ রহমতে বেঁচে থাকতে পারবে
হুম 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 ওই 3 গাড়ি 4 গাড়ি মালে তো আর ভাইয়া বাজার নিয়ে
না। 3 গাড়ি 4 গাড়ি 5 গাড়ি 10 গাড়ি 20 গাড়ি মালে আল্লাহ রহমতে কিছুই হবে না, না না
কিছু সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন সরকারও চাচ্ছে জানি অতিরিক্ত দামটা না বাড়ে, ওই যে
কিছু হবে না। হ্যাঁ অতিরিক্ত যাতে না বাড়ে এবং যাতে অতিরিক্ত না কমে, বুঝছেন?
হুম হুম হুম
আবার দেখা যায় অতিরিক্ত কমিয়ে গেলে কিন্তু আবার বন্ধ করে দিব, তাতে কৃষক বেঁচে থাকে।
হুম হুম হুম
কারণ কৃষক যদি দুটো পয়সা না পায় তাহলে কিন্তু পেঁয়াজ লাগাবে না।
হুম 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 এইদিকেও তারা যথেষ্ট নজর দিবে।
হ্যাঁ কি আছে? হ্যাঁ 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 হ্যাঁ
হুম হুম তো ভাইয়া বিক্রি আজকে কেমন হইতেছে, পাইকার কেমন?
বেচা কেনা সকাল তো হবে আল্লাহর রহমতে, বেচা কেনা হবে।
মানে একটু হুম হুম
যে মাল আছে মার্কেটে আপনি 11টা 12টার পরে একটা মালও থাকবো না।
আজকে
বিক্রি। কালকে এত ভরপুর মাল, বিকাল বেলা তাই সব করে মাল ক্লিয়ার হয়ে গেছে।
হুম হুম কালকে সব বিক্রি হয়ে গেছে।
কালকে সব করে বিক্রি ক্লিয়ার হয়ে গেছে, আজও বিক্রি হয়ে যাবে, থাকবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম মানে ওই সকালে দেখছে যে
কারণ যেই দেখবে বর্ডারে মালের দাম চাই 80-85 টাকা, তাহলে আপনার 70 টাকা 72 টাকা 80 টাকা এই দেশি মাল নিবে, সমস্যা কি
হুম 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 বর্ডারে যদি ভাইয়া 90 টাকা হয় ইন্ডিয়ান পেঁয়াজ, ওইটা আসতে তো গাড়ি ভাড়া আছে সাথে,
আছে? তো অবশ্যই খরচ আছে না।
ওইটা সহকারে 97 টাকা পড়ে বা 96 টাকা এরকমের পড়বে, তাই না? এলসি পেঁয়াজটার দাম যে একবারে 30 টাকা 20 টাকা হবে এই রকমের না ভাইয়া।
না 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 ওই রকম হবে না, ওই রকম হবে না, ওই রকম হবে না।
হুম হুম আচ্ছা ভাইয়া, ওই যে আমরা দেখি যে ইন্ডিয়াতে 1 রুপি 2 রুপিতে বিক্রি হয় পেঁয়াজ,
ওরই পচা মাল, পচা মাল
ওইগুলো পচা মাল। আচ্ছা, কৃষক তো অনেক কান্নাকাটি করতে আছে ভাইয়া ইন্ডিয়ান বাংলাদেশকে দেওয়ার জন্য, ওই রকমের যথেষ্ট পরিমাণ তো আসবে না মনে হয়, মোটামুটি আসবে, মোটামুটি আসবে।
দেওয়ার জন্য। না না না, কি কয় করা লিব?
হুম হুম
এ করে নিবা। কত করেছেন আপনি?
আমি 7 টাকা করে দিছি, ও তাও ও 5 টাকা করে।
এই যে না, সাইডে মাল নিবো 6 টাকা দাম দে।
না 65 ভাই, আমি পাইছি আলির ঘরে ইয়ার লাগিয়ে করে দিই।
দে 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 করে মাল কারা দে, দে বিসমিল্লাহ কর কারা দে।
ভাইয়া এখন অনেক কৃষকরা আতঙ্কে আছে ভাইয়া, তাদের উদ্দেশ্যে কি
না না না, আতঙ্কে কোনো কিছু নাই।
হ্যাঁ।
কৃষক ভাইদেরকে বলে আপনারা যে কষ্ট করে ফসলটা ফলাইছেন, আপনারা আতঙ্ক হয়েন না, টেনশন করেন না। আল্লাহর রহমতে আপনারা আপনাদের যে ন্যায্য দাম আপনারা পাবেন, টেনশন নাই।
হুম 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 হুম।
আল্লাহর উপর ভরসা রাখেন, বুঝছেন? কৃষক ন্যায্য দাম পাবে, টেনশনে কোনো কিছু নাই।
একদিনে ভাইয়া অতিরিক্ত দামটা বাড়ছিল।
একদিন অতিরিক্ত বাড়ছে দামটা, আবার কমিয়ে গেছে, কমিয়ে এখন একটা স্বাভাবিক পর্যায়ে আছে। এখন যে বাজারটা আছে এইটা আপনার বেশি না, এখন যে বাজারটা আছে এটা আপনার বেশি না। এটা দেখা যাচ্ছে যারা কিনে খাবে তাদের জন্য ভালো, এবং যারা কৃষক আছে তাদের জন্য মোটামুটি তারা বেঁচে থাকতে পারবে।
হুম হুম, সবার জন্য ভালো হবে।
জি জি জি।
আচ্ছা, তো রসুনের কি অবস্থা ভাইয়া?
রসুনের দাম কম,
কত করে এইটা দেশিটা?
রসুনের দাম কম। রসুন এইটা আপনার বিক্রি করছি 50-52 টাকা। হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
50-52 টাকা এইটা হচ্ছে রসুনের দাম। আর মুড়ি কাটা এইটা কোথার ভাইয়া? এইটা হুম হুম,
মুড়ি কাটা, মুড়ি কাটা এটা হলো আপনার কুষ্টিয়া।
কুষ্টিয়ার। আচ্ছা, কুষ্টিয়ার। এখনো সবাই আসতেছে না, পাইকার একটু পরে আসবে, একটু দেখে আসবে যে কি অবস্থা।
হ্যাঁ আসবে আসবে, সমস্যা নাই। অনেকে ভাবতেছে যে মনে হয় এলসি আসছে, আমরা পরে কিনে দাম আরো কমবো, কিন্তু কমবো না দাম, আহামরি কমবো না, বুঝছেন?
হুম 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 হুম।
আহামরি কমবো না।
আইসা যে শুনবে যে আসতেছে না, ওই সময় কিনে রাখবে, বর্ডারে দাম বেশি শোনার পরে, নাকি ভাইয়া?
হুম হুম। যেই দেখবে দুপুরে পরে যে হয়তো মাল কম ঢুকছে বা দাম বেশি চাই, ওই সময় এরা পাগল হয়ে দুপুরে পরে দেখবেন মাল কেন,
হুম। 100 টাকার উপরে যারা কিনে রাখছে 50 বস্তা 100 বস্তা, তাদের তো লস হবে অনেক।
তাদের তো লস হবে। কাঁচা মালে লাভ লস আছে, যারা যে ব্যাপারী কেনে তাদের কি লস হচ্ছে না?
হুম হুম হুম, লস হচ্ছে।
তাদের লস হচ্ছে না। হুম।
এদিকে এদিকে একটু দেখি ভাইয়া, আসেন। এই কর্নারের পেঁয়াজটা কি মোটাটা না এইটা ভাইয়া?
এটা একই, এটা বেচলাম 72 টাকা।
এইটা বিক্রি করছেন 72 টাকা।
আর এটা আপনার মাল ভালো।
এটা মালটা ভালো। আচ্ছা,
আর পুরান মাল তো মার্কেট নাই, পুরান মালে ভালো দাম, পুরান মাল 100 টাকা বেচা কেনা হয়েছে।
পুরান মাল যেখানে 135-40 ছিল, আজকে 100 টাকা।
আচ্ছা আচ্ছা, 100 টাকা। পুরান মালে মোটামুটি ভালো চাহিদা।
কারণ টুকটা কি আছে?
না, পুরান মাল আমার কাছে এক লট আছে, পুরান মাল গতকালকে ছিল আপনার প্রায় এক গাড়ি মতন বিক্রি হয়ে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ,
পুরানটা 100 টাকা।
ওইটা বিক্রি হয়ে গেছে। ওইটা কোথার মাল ছিল?
পুরান ওইটা আপনার ইসি ছিল, রাজবাড়ি মাল ছিল।
মাগুরা, রাজবাড়িরটা। আচ্ছা ভাইয়া, পুরান পেঁয়াজ সবসময় থাকে, আজকে নাই।
পুরান পেঁয়াজ আজকে না, আজকে অল্প আছে।
পুরান পেঁয়াজটা মূলত
আজকে ব্যাপারী 3-4 জন গেছে হাটে, কিন্তু পুরান পেঁয়াজ নাই, খুব কম, শেষ হয়ে গেছে, আর কত থাকবে?
আজকে পায় নাই। হুম হুম হুম, অনেকদিন ব্যাকআপ দিছে না ভাইয়া।
কারণ তারপরেও আপনার যে এইভাবে যে রাখছে, অনেক অন্য অন্য বছর দেখা যায় যে আপনার মুড়ি কাটা আসার 1-1.5 মাস আগে, 2 মাস আগে শেষ হয়ে যায়।
হুম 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 হুম
ওই সময় আমাদের একটা গ্যাপ থাকে, কিন্তু আমাদের সে গ্যাপটা তো নাই। এই যে দামটা হঠাৎ করে এইরকম বাড়ছিল বিলে, এই জন্য কিন্তু সরকার একটা পদক্ষেপ নিয়েছে।
হুম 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 না বাড়লে নিত না।
ঠিক আছে, না বাড়লে কিন্তু নিত না। যদি স্বাভাবিক পর্যায়ে থাকতো 70-80 টাকা, 90 টাকা, 100 টাকা, তাহলে কিন্তু সরকার পদক্ষেপ নিত না।
হুম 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 ভাইয়া, যে ইচ্ছা সে কি ইম্পোর্ট করতে পারবে নাকি বাছাই কইরা?
যে ইচ্ছা সে না। এখন আমি যা শুনলাম যা কালকে খবরে, আপনার আগে যারা আইপি লাগাইছে শুধু তারাই মাল পাবে।
হুম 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 অনলাইনে নাকি
হ্যাঁ, অনলাইন, আর নতুন করে কোনো আইপি হবে না। না না না, নতুন করে হবে না, ওই তারাই শুধু পাবে, তারাই শুধু পাবে।
নতুন ভাবে হবে না? আগে যাদের আবেদন করা ছিল তারা পাবে শুধু। হুম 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 তারা পাবে,
তারপরে এটা সবাই না, লটারির মাধ্যমে, লটারি হবে, কার ভাগ্য আছে সে পাবে।
যারা ফর্ম পূরণ করছে বা দিছে,
যারা দেখা যাচ্ছে পুরানো ব্যবসায়ী সবসময় মাল ঢোকা হয়তো তারা পাবে।
বড় বড় যারা পুরাতন তারা পাবে। হুম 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 এটা লটারির মাধ্যমে যা হয়, তাই না ভাইয়া?
জি জি জি।
তো ভাইয়া সর্বশেষ কি বলবেন এক কথায় 30 সেকেন্ডে?
এক কথা, যাক কৃষক যারা আছে তারা তো টেনশন করেন না, আল্লাহর রহমতে আপনাদের কষ্টের ফসলের দাম আপনারা ন্যায্য দাম পাবেন, টেনশন নাই, আল্লাহর উপর ভরসা রাখেন।
হুম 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 হুম
এবং যাদের মাল এখনো ভালো হই নাই তারা যেন একটু পাকাইয়ে উঠায়, একটু বড় করে উঠায়।
হুম
এই মাল যদি ছোট মাল, আছা কাঁচা মাল যদি এক সপ্তাহ উঠায় তাহলে কিন্তু বাজারটা আরো নষ্ট হবে। মাল যদি মানটা ভালো থাকে, যদি মোটা থাকে, পরিষ্কার থাকে, কালার ভালো হয়, ওই মালটা বাজার ছাড়া 5 টাকা 10 টাকা বেশি বিক্রি হয়।
হুম
যদি চিকুন মাল, মাটিওয়ালা মাল উঠায়, কাঠি মাল, ওইটা কিন্তু বাজার ছাড়া 10 টাকা 20 টাকা কমেও কিন্তু কোনো কাস্টমার নেয় না।
হুম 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 মেসিউট হইতে হবে।
এজন্য তাদেরকে বলি আপনারা মালটা মেসুইট করে উঠায়েন। আপনারা দেখছেন যে দাম পড়ে যাবে সামনে, আমরা এমনি উঠাই, উঠানোর ওরকম দরকার নেই। মালটা মেসুইট হোক, তারপরে আপনারা উঠান,
হুম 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 20।
তাহলে তাদের ন্যায্য দাম তারা পাবে। তারা কষ্ট করে যে ফসলটা ফলাইছে, আমরাও চাই তারা দুইটা পয়সা পাক।
হুম
কারণ কৃষক যদি দুইটা পয়সা না পায় তাহলে তারা তো পেঁয়াজ লাগাবে না।
হুম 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 ঠিক আছে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম।